প্রেমের মধুতে কি এমন স্বাদ তা একমাত্র প্রেমিক প্রেমিকা ছাড়া কেউ বলতে পারে না। কিন্তু এখন যুবক যুবতীদের পিছনে ফেলে বৌদি ও দাদাবাবুরা ছুটে চলেছে পরকীয়ার পিছনে। তাদের ছোটা দেখে মনে হচ্ছে বৌদি ও দাদাবাবুরা পরকীয়ার ন্যাশনাল ট্রফি জিতে ফিরবে। এবার হয়তো ভাবছেন এই আবার কেমন কথা। এবার তাহলে মূল ঘটনায় আসা যাক। বাংলাদেশ থেকে এক মাস আগে একটি বাংলাদেশের ছেলে কাজের উদ্দেশ্যে ভারতে আসে। তারপর মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার অন্তর্গত যশোইতলা গ্রাম পঞ্চায়েতের বাউসি শিরোপাড়া গ্রামের আলমগীর হোসেনের স্ত্রী রুনিনা বিবিকে নিয়ে চম্পট। ছেলেটির বয়স আনুমানিক সতেরো বছর। রুবিনা বিবির দুইটি সন্তান রয়েছে, একটি দশ বছরের মেয়ে ও একটি আট বছরের ছেলে। গত বারো বছর আগে লালগোলা থানার একই গ্রামে এশারুল শেখের ছেলে আলমগীর হোসেন সঙ্গে বিয়ে হয় রুবিনা খাতুনের, বয়স চব্বিশ বছর। তারপর তাদের দাম্পত্য জীবন ভালোই চলছিল। ফেসবুকে পরিচয়, তারপর এস এম এস ফোন চলতেই থাকে, কেউ বুঝতে পারেনি। তার স্বামী জানতে পারলেই তার শাশুড়ি মাকে বলে বিষয়টি এবং তার শাশুড়ি মা বাড়ি নিয়ে চলে আসে। তারপর বাড়ি থেকে চম্পট ফয়জল শেখের মেয়ে রুবিনা খাতুন। তাই আপনাদের কাছে করুণ আর্জি, রুবিনা খাতুনকে কেউ দেখতে পেলে অবশ্যই জানাবেন। দুটি ছোট ছোট শিশুর কথা ভেবে ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন।
বাড়িতে কিচ্ছুই হয়নি। আমার শাশুড়ি আমাদের বাড়ি আনে নিয়ে এসেছে, আগ করে ঝামেলা করে নিয়ে এসেছে, ঠিক আছে।
হুম।
তো আমি দিয়ে পাঠাইছিলাম, দিয়ে এই তো পাঁচ তারিখে, এই উনিশ তারিখে সকাল আটটার সময় বেরিয়ে গেছে।
জি। আচ্ছা,
হ্যাঁ, তো একটা বাংলাদেশের ছেলের সাথে নিখোঁজ হয়ে গেছে।
কী বারের দিন ছিল সেদিন?
সেদিন বারটা কথা।
আচ্ছা, যাওয়ার সময় পরনে কি ছিল?
ও আমার শাশুড়িরা দেখেছে খয়েরি রঙের জামা ছিল, ওই চুড়িদার। হ্যাঁ, সন্দেহ করছি বাংলাদেশের ছেলে একটা,
তাই না? আছে।
জানা বলতে সাগর।
ফেসবুকে পাওয়া গেছিল সাগর।
আচ্ছা।
ছেলেটা এপারে কাজ করে, চেন্নাই ফেন্নাই কাজ করে।
সে।
সেই স্থায়ীভাবে তো জানা নেই আমার।
আচ্ছা, আপনার স্ত্রী যে চলে গেছে, আপনার স্ত্রীর নাম কি?
নাম হচ্ছে উবিনা বিবি,
বাড়ি?
বাড়ি বাউসি শিরোপাড়া।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আলমগীর হোসেন।
আপনার স্ত্রী ছিল, তাই না?
হুম।
আপনাদের আহ, ছেলে মেয়ে কটা?
এক ছেলে এক মেয়ে। এখন চাইছি ওই মেয়েটা মেয়েটা ছেলেটাকে ধরে জানে ওকে আটকায়। হ্যাঁ, ওর সঙ্গে ওকে পুরস্কার দেওয়া হয় যে আটকাতে পারবে।
আচ্ছা, তার মানে কেউ যদি দেখে থাকে তাহলে তারা জানে তাকে আটকায়, তাই তো?
হ্যাঁ, ওকে ওদেরকে পুরস্কার দেওয়া হবে,
আচ্ছা, যারা পাবে বা যারা আটকে রাখবে তাদেরকে পুরস্কৃত করা হবে।
পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার নাম?
এর নাম হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে বাউসি।
ঠিক।
বলছে যে ইয়ে সন্ধ্যা লেগেছে, দিয়ে এবার দশটা দশটা হবে, দশটা হবে তখন এবার আমার জামাই আমাকে ডাকতে এলো, বলে যে আপনার বিটি এরকম এরকম গেছি, তাই আপনার বিটি আর বাড়ি ঢুকবে না, বাহিরে আছে, তো আপনি যে এখন নিয়ে এসেন কেন, আগের মাথায় আর আমার বাড়িতে থাকবে না।
হুম। হুম।
তাই আমি নিয়ে আসনু।
হুম।
নিয়ে আসার পর এই তো পাঁচ দিন পরে আমার বিটি এবার পালিয়ে গেছে।
কোনঠে পালিয়ে গেছে ওটা তো আমি এবার জানছি না যে কার সাথে গেছে, কার ই করতে গেছে, এটা তো বলতে পারবো না।
হুম। কি বলবেন?
এই তো বাংলাদেশের ছেলে বলে আমার জামাই ইয়ে করছিল, বাংলাদেশের ছেলের সঙ্গে কথা বলে। তার এবার হোয়াটসঅ্যাপে ই আসতো, সাগর বিলে একটা ছেলের হোয়াটসঅ্যাপে নাম্বার আসতো। না, ওটা তো বলতে পারছি না, কিন্তু ওই মোবাইলে ফোন করেছিল, ওইটা আমার লাতিন কিন্তু হোয়াটসঅ্যাপে দেখে আমাকে বলেছিল।
বলে জানা যাচ্ছে।
সম্পর্ক বলতে এখন আমি তো অত জানি না, কিন্তু পাঁচ ছ মাস আগে জানি, আমার লাতিন বলেছে
হুম।
যে তোর বিটি এরকম কথা বলে।
আছেন।
মেয়েকে তো ফেরত চাইতেই হবে, আমার দুইটা বাচ্চা কাচ্চা আছে, মেয়েরা আমার কাঁদছে, আমার কাছে আছে, আমি তো আমার ছেলেরাকে কে দেখবে?
মানে আপনার নাতি নাতনি দুটো আছে, তাই তো?
হ্যাঁ,
তারা খুব কান্না করছে, তাই না?
খুব কান্না করছে তারা, নানি মা নিয়ে এসে দাও, মা নিয়ে এসে দাও, তাই করছে।
আপনার মেয়ের নাম কি?
রুবিনা বিবি,
বাড়ি?
বাড়ি তো বাউসি,
আপনার বাড়ি?
এটা তো এটা এটাই তো আমার বাড়ি।
আপনার মেয়ের বাড়ি?
মেয়ের বাড়ি এ তো বাউসি সিরেপাড়া,
আচ্ছা, থানা?
থানা লালগোলা।
আপনার নাম?
আমার নাম মঞ্জুরা বিবি।
ঠিক।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five O seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।